ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবীকে আম্মা জান খাদিজাতুল কুবরা বলতে লাগলো,
আল্লাহ নবী বলতে লাগলো, খাদিজা, যেদিন আমি বাপারা হলাম, আমি মায়ের পেটে ছিলাম, যেদিন আমি মাহারা হয়ে গেলাম, সেদিন আমার 6 মাস 6 বছর বয়স ছিল। আমাকে উম্মে আয়মান বড় আদর করে সান্ত্বনা দিয়ে আমাকে সঙ্গে করে নিয়ে দাদু আব্দুল মুত্তালিবের কাছে দিল।
ও বিবি খাদিজা, আমি মা মারা যাওয়ার পর এত কান্না কাঁদি,
আমার জীবনে পৃথিবী আমি 3 জায়গায় এত কান্না কেঁদেছি, আর কোনোদিন কাঁদিনি। সেটা এক জায়গায় হলো যেটা আমার বাবা আমার মা মারা গেল,
ওই কান্নার বিনিময়ে চোখ পুরা পানি, বুক পুরা ব্যথা, চোখ দিয়ে পানি টস টস করে
জমিন ভিজে গেল, কান্না বন্ধ হলো না। উম্মে আয়মান বলেছিল, বাবা
মোহাম্মদ, তুমি কেঁদো না,
আমি তো আইমান তোমার সঙ্গে আছি,
যতদিন বেঁচে থাকবো
তোমার মায়ের ভালোবাসা মহাব্বত আমি উম্মে আয়মান দিতে থাকবো।
ও বিবি খাদিজা, সেই দিন আমার উম্মে আয়মান আমাকে ধরে নিয়ে
আমার দাদু আব্দুল মুত্তালিবের কাছে দিলেন। আব্দুল মুত্তালিব, আমি গলাটা জড়িয়ে ধরে ঝরঝর করে কাঁদছি,
চোখের পানি ঝরিয়ে দিয়ে বললাম, দাদু, দুনিয়ায় যার মা নাই বড় কষ্ট, যার বাবা নাই তার বড় কষ্ট। আমি বাবাকে দেখিনি, মাকে দেখে মা হারিয়ে ফেললাম, আজ দুনিয়ায় এতিম হয়ে গেলাম, কে দেখবে আমাকে? দাদু যত কাঁদে, আল্লাহ নবী তত কাঁদে, কাঁদতে কাঁদতে দাদু আব্দুল মুত্তালিব বলেছিল, ও মোহাম্মদ, তুমি কেঁদো না, কেঁদো না, আমি কথা দিলাম
যতদিন তো বেঁচে থাকবো
আমি তোমার
মা বাপের কষ্ট বলতে মনে করতে দেব না, মা বাপের ভালোবাসাতে কোনদিন কিঞ্চিত করব না, বঞ্চিত করব না।
ও বাবা মোহাম্মদ, দুনিয়ায় কেউ নাই,
আমি তোমার দাদু বেঁচে আছি।
জোরে বলে। এমনকি কিয়ামত পর্যন্ত যতই মানুষ আসবে,
ও খাদিজা,
পৃথিবীর সবাই মরে যাবে। শুধু তাই নয়,
আল্লাহ পাক কিয়ামত দেখে দেবে,
গোটা পৃথিবী লয় হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। আরে দুনিয়া কিছুই বা কিছুই থাকবে না। ওয়াতাকুনুল জিবালু কালইহিনিল মানফুশ।
ও বিবি খাদিজা, গোটা পৃথিবী
তুলোর মতো উঠতে থাকবে। বিবি খাদিজা, সব শেষ হয়ে যাবে, ফেরেশতারাও মরে যাবে, শুধু একমাত্র ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম,
একমাত্র শুধু আমার আল্লাহ রয়ে যাবে।
আর একটু জোরে বলুন। সব শেষ, শুধু থাকবে একমাত্র কে? জোরে বলে, আল্লাহ। আবার যখন ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার ফুঁক দেবে, আবার গোটা পৃথিবী কোটি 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 মানুষ কবর ফুঁড়ে উঠবে, হাসরের ময়দানে হাজির হবে, নেকি আর বদি ওজন হবে, নেকির পাল্লা যার ভারী হবে, আল্লাহ তার জন্য আল্লাহর বেহেশতে কবুল হয়ে যাবে। যার জন্য বাম হাতে, যার বাম দিকে বদির পাল্লা ভারী হয়ে যাবে, ওই ব্যক্তি আল্লাহর জাহান্নামী হয়ে যাবে। খাদিজা, তুমি কেনই কাঁদছো? মরণের ভয়ে কেঁদো না, বেকার এ দুনিয়াটা, বেকার, এ দুনিয়ার কোনো মূল্য নাই।
মা খাদিজা ঝরঝর করে কাঁদেন, চোখের পানি ঝরিয়ে দিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার বাড়িতে আসেন, মাত্র তখন 10 থেকে 12 বছরের ভিতরে, হযরত চাচা আবু তালেব যখন আপনাকে নিয়ে আমার কাছে দিল,
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার চাচা আবু তালেব
আমার কাছে যখন দিয়ে দিল, খাদিজা, তোমার একটা লোকের দরকার, তুমি লোক নাও। আমি বলেছিলাম আমার কোনো লোকের দরকার নাই, আমার কোনো জায়গা খালি নাই, সব বুকিং হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ,
আপনার চাচা আবু তালেব চোখ দুটো ছলছল করতে করতে, চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে চাচা আবু তালেব যখন চলে যায়, আমি চিন্তা করলাম, না জানি চাচা আবু তালেব কোন ছেলেটাকে এনেছে। আমি বললাম, চাচা একটু ছেলেটাকে আমাকে দেখান। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যখনই চাচা আবু তালেব আপনাকে দেখিয়ে দিলেন, আমি খাদিজা দেখতে পাই আমার নবীর মাথায় যত আকাশ থেকে এক টুকরো মেঘ এসে আমার নবীর মাথায় ছায়া করে আছে। এই জোরে বলো, 10 থেকে 12 বছরের ভিতরে রসুল্লার মাথায় এক টুকরো মেঘ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার চাচা আবু তালেবকে আমি বললাম একটুখানি দেরি করেন। আমি আবার লক্ষ্য করে দেখলাম আবার নবীর গায়ে, আবার নবীর গায়ে, আবার নবীর নুরানি চেহারা থেকে এমন ঝলক নূরের আলো, ওই নূরে নূরান্বিত হয়ে আমি খাদিজা আমার বাড়ি, আমার দরবার, আমার এলাকাটা যেন আলো আলো হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সেই দিন আমি বুঝতে পারলাম, আমি তাওরাত পড়েছি, আমি জবুর পড়েছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ইনজিলও পড়েছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার গোটা লাইফ হিস্ট্রি 63 বছরের লাইফ হিস্ট্রি, আপনার জিন্দেগি জীবন যাপন সব কিছু তাওরাত জবুর ইনজিলেতে ছিল, আমি পড়েছিলাম। তার নমুনা যখন পেয়ে গেলাম, আমি চিন্তা করলাম, ও চাচা আবু তালেব, আমার কোনো ডিপার্টমেন্ট খালি নাই, তবুও আমি কথা দিলাম আপনার ভাতিজা মোহাম্মদকে আমি নিতে রাজি আছি। এই জোরে বলো। চাচা আবু তালেব বলেছিলেন, খাদিজা তুমি এতক্ষণ নিতে চাওনি, এখন কেনই বা নিচ্ছ? বললে সেটা আমি বুঝেছি, আপনি যে ভাতিজাকে এনেছেন এটা আমার মনে হয় দুনিয়ার অন্য কোনো ব্যক্তি নয়, আমার মনে হয় এটা আল্লাহর ওই তো আল্লাহ পাকের রহমতের করুণা দয়ার মালিক আল্লাহ, তারই তরফ থেকে আমার মনে হয় কোন একজন আল্লাহর ভালো খাস নিয়ামতের বান্দা। একটু জোরে বলো।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সেদিন আপনাকে যখন আমি নিয়ে নিলাম, আপনাকে মেষ চড়াতে দিলাম, ছাগলগুলো নিয়ে যখন তাড়াতে শুরু করলেন, আমি দেখলাম ছাগলগুলো ঘুরে ঘুরে আপনার পিছনে আসে। আপনি বললেন, আল্লাহ আমার একই পরীক্ষা, ছাগলগুলো যেন ঘুরে ঘুরে আমার পিছনে কেনই বা আসে। আমার নবী বললেন, বাবা মেষের দল, হে ছাগলের দল, তুমি আমার পিছনে কেনই বা আসতেছ, সামনে কেন যাইতেছ না? হঠাৎ মাত্র আসমানি আওয়াজ এসে গেল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনাকে ছাগল চড়াবার জন্য পাঠানো হয় নাই। বইস্তু মুআল্লিমান, গোটা পৃথিবীর ওস্তাদ, গোটা পৃথিবীর আপনি ওস্তাদ, আপনার ওস্তাদ দুনিয়ায় কেউ নাই, এখন স্বয়ং আল্লাহ পাক আপনারই ওস্তাদ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে সম্মানিত করেছে, নূরের নবী, দয়া নবী, সোনার নবী। আপনি মেষগুলো নিয়ে যাবেন, মেষগুলোর তরফ থেকে আসমানি আওয়াজ এসে গেল, ইয়া রাসূলুল্লাহ আপনি আগিয়ে চলুন, আপনার পিছনে আমরা যাই। আল্লাহ নবী আগিয়ে চলতে লাগলো, মেষগুলো পিছন দিয়ে যেতে লাগলো। খাদিজা লক্ষ্য করে দেখলেন আল্লাহ নবী মাঠে গেল, ওই মাঠের মাঝখানে গিয়ে বসে পড়লেন, ছাগলগুলো যে যার মতো খেতে লাগলো। আল্লাহ নবী ওই গাছের তলায়, ওই মাঠের মাঝখানে লুকু হাওয়া, রোদ্দুর চাপ, যেখানে বালি দিয়ে হাঁটতে গেলে পা কেলিয়ে যায়, সেরকম জায়গায় নবী আমার বসে আছেন। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি লক্ষ্য করে দেখি আপনার মাথায় যেন একটা আকাশ থেকে মেঘ এসে ছায়া করে দিল। ইয়া রাসূলুল্লাহ, হিংস্র জঙ্গলের সাপ এসে আপনার গায়ে হাওয়া করে দেয়। একটু জোরে বলুন। ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, যেদিন আপনি আমার বাড়িতে এসেছিলেন সেই দিন থেকে যতদিন আমার বাড়িতে ছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে পেলাম আমার ব্যবসা বাণিজ্যে, বিজনেসে, রাস্তাঘাটে, বাড়িতে, গাড়িতে আমার শুধু আল্লাহ পাকের রহমত আর বরকত আর বরকত। এত লাভ আল্লাহ আমাকে দিয়েছে, এত সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে, এত রুজিতে বরকত দিয়েছে, আল্লাহ অর্থে সম্পদে এত বরকত দিল যা আমি মনে হয় পৃথিবীর সবচাইতে আল্লাহ আমাকে নবীর ওসিলায় আমাকে ধনী বানিয়েছে। জোরে বলুন।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ,
কেন কান্দিছি আপনি প্রশ্ন করেছেন, এই জন্য এতগুলো কথা আপনাকে আমার বলতে হয়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ,
আমার একজন ম্যানেজার ছিল, নাম হলো তার মাইসারা।
আমি মাইসারা কি বললাম, মাইসারা,
আমার নবীকে, বিশ্ব নবী হাবিবুল্লাহকে, মুহাম্মদ রাসূলুল্লাহকে
এইভাবে তুমি বুঝিয়ে দাও,
এমন করে বুঝিয়ে দাও।
আমি দেখতে পেলাম আমার ব্যবসা বাণিজ্য সম্বন্ধে
এত অভিজ্ঞত, এত মানুষের সঙ্গে চলাফেরা, এত মানুষের সঙ্গে আদান প্রদান, ব্যবসা বিজনেসের এত সুন্দর ক্যারিং, এত দামি, এত মহান মানুষ
আমার লাইফ আমি কোনোদিন দেখিনি, খুঁজিনি, পাইনি। বাবা মাইসারা, আমি আজ থেকে আমার বিশ্ব নবীকে আমার এই দরবারের ম্যানেজার
বানিয়ে দিলাম। মাইসারা মেনে নিলেন। মাইসারাকে দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সিরিয়ায় পাঠালেন। এক মাসের ব্যবসা, এক মাসের ব্যবসা বিজনেসের একটা সিরিয়াল দিয়ে দিলেন, এক মাসের ভিতরে বেচা কেনা করে চলে আসবে। এই বাবু, রাস্তাঘাট দেখোনি নাকি? ওইদিকে তাকাচ্ছ কেন বারবার?
এটা দরুদ শরীফ, আল্লাহুম্মা খুব জান ভরে ওয়া আলা আলি। আমার নবী, দয়াল নবী, আমার নবীর নাই কো তুলনা, তুলনা তো দূরের কথা, নবীর ছায়া মেলে না।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখনই আমি এক মাসের ব্যবসা করার জন্য আপনাকে সিরিয়ায় পাঠালাম, সঙ্গে ছিল মাইসারা, আপনি যখন 15 দিনের ভিতরে ওই এক মাসের ব্যবসাটাকে 15 দিনের ভিতরে আপনি আপনার ট্যালেন্টে যখন বেচাকেনা করে আপনি সব থেকে লভ্যাংশ নিয়ে আপনি চলে আসলেন, আমি যখন শুনলাম খাদিজা তোমার মোহাম্মদ রসুলুল্লাহ এবং মাইসারা ওরা সিরিয়া থেকে বাণিজ্য করে ফিরে আসছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তা কি করে হতে পারে? এক মাসের সময় দিয়ে পাঠিয়েছি, এই ব্যবসাটাকে এটা বেচা কেনা করতে, এটা সব কিছু ব্যবস্থাপনায় শেষ বেশ করতে একটা মাসের ব্যবসা করিয়ে পাঠালাম, কিন্তু 15 দিনের ভিতরে কি করে আসতে পারে? সম্ভব নয়। যিনি বললেন মা খাদিজাকে, মা খাদিজাকে আবার বললেন, না, সত্যিকারই বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহ ফিরে আসছে। একটু জোরে বলো।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইরের দিকে লক্ষ্য করে দেখলেন অনেকটা দূরে থেকে যেন বিশ্ব নবী আসতেছে। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী আসছে, সঙ্গে
মায়সারা আছে। মা খাদিজাতুল কুবরা লক্ষ্য করে দেখে অন্তত কিচ্ছু না হলে হাফ মাইল দূরে থেকে আসতেছে বিশ্ব নবী দেখা যায়, যেন তার গোটা শরীর দিয়ে যেন নূরে নূরান্বিত আলোয় আলো হয়ে গেছে।
ও জওয়ানেরা, মা খাদিজা বর্ণনা করেন, শুধু তাই নয়,
আল্লাহ নবী আসতে আসতে যেন দেখা গেল আকাশ থেকে একটা মেঘ যেন নবীর সঙ্গে সঙ্গে ভেসে ভেসে আসে।
মা খাদিজাতুল কুবরা বড় আশ্চর্য হয়ে গেল,
অবাক হয়ে গেল, এ কি ব্যাপার, এ কি বৃত্তান্ত। যাই হোক, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ভালো মন্দ জানতে চাইলেন। মাইসারাকে বললেন, মাইসারা এত তাড়াতাড়ি কেন ফিরলেন? মাইসারা বললেন,
ও মা খাদিজা, এমন একটা লোককে
আমার সঙ্গে দিলেন, সত্যিকারে এনার ট্যালেন্ট, এনার কথাবার্তা, এনার চালচলন, ব্যবসা বিজনেসের এত সুন্দর সেটিং, এত সুন্দর ট্যালেন্ট, 15 দিনের ভিতরে সব থেকে লভ্য অংশ নিয়ে আবার নবী ফিরে এসেছে।
ও জওয়ানেরা, যুবকেরা, মা খাদিজা বর্ণনা করেন,
ইয়া রাসূলুল্লাহ, আমি অবাক হয়ে গেলাম, আমি হাড়ে হাড়ে টের পেলাম, আমি আপনার হাড়ে হাড়ে দেখতে পেলাম, সত্যিকারে আপনি সাধারণ মানুষ নন, আপনি হবেন বিশ্ব নবী হাবিবুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যেদিন
আমি বিবাহর প্রস্তাব দিয়ে দিলাম, আপনি আমার বিবাহকে কবুল করেননি। আপনি বললেন মালিক, আপনি হলেন মালিক আর আমি আপনার দাস, আমি আপনার কর্মচারী।
ও খাদিজা, আল্লাহ তোমাকে কোটি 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 কোটি
টাকার মালিক, অর্থের মালিক, সম্পদের মালিক বানিয়েছে। তুমি হলো মালিক, আমি কর্মচারী। তুমি আমাকে বিবাহর প্রস্তাব দিলে, এটা সম্ভব নয়।
বারবার ও খাদিজা, তুমি বারবার যখন আমাকে
প্রস্তাব দিতেছ, আমি কিছু বলতে পারবো না। আমার ছোটবেলার সঙ্গের সাথী, আমি যার আড়ালে মানুষ হলাম।
ও খাদিজাতুল কুবরা, কি বলবো তোমাকে, যেদিন আমার
আব্বা নাই, মায়ের পেটে 6 মাস থাকতে বাবা মারা গেল। 6 বছরে বাবাকে যখন দেখতে গেলাম, আমার মা জননী আবু আবার নগরে দ্বিতীয় বিদায় নিল।
আমি ছোট্টবেলায় মা খারাপ হয়ে গেলাম, বাপ খারাপ হয়ে গেলাম। দুনিয়ায় যার বাবা নাই,
দুনিয়ায় যার মা নাই, দুনিয়ায় তারা আপনার কেউ থাকে না। বা কত বড় নিয়ামত, পৃথিবীর মানুষ থাকতে বুঝতে পারে না। বাবা কত বড় নিয়ামত, পৃথিবীর মানুষ বাবা মা থাকতে বুঝতে পারে না।
রাত 12টা 1টা 2টো হয়ে গেল, গভীর রাত হয়ে গেল। দরওয়াজায় গিয়ে টোকা মারলাম।
মা জননীকে একবার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা দরওয়াজা খুলে দিয়ে সামনে হাজির হয়ে যা। জোরে বলো।
মাকে জিজ্ঞাসা করলাম, মা তুমি এত রাত কেন ঘুমাও নাই? মা বলে, বাবা
ওরে rejaul karim, তুমি বাইরে যাও, দুনিয়ার পরিস্থিতি বড় ভালো নয়, কোথায় কোন সমস্যা হয়, যতক্ষণ তুমি না আসো আমি মা আমার চোখে ঘুম আসে না। জোরে বলো। পৃথিবী যদি একজনই নিঃস্বার্থে থাকতে চায়, থাকতে হয়, সেটা হলো পৃথিবীর মা। একটু জোরে বলো। মা বাপের মতন নিঃস্বার্থ আর পৃথিবী কেউ নাই। কথায় বলে, বাড়িতে আসলে বিবি তাকায় পকেটের দিকে, মা তাকায় কোন দিকে? জোরে বলো, পেটের দিকে।
ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবীকে আম্মা জান খাদিজাতুল কুবরা বলতে লাগলো,
আল্লাহ নবী বলতে লাগলো, খাদিজা, যেদিন আমি বাপারা হলাম, আমি মায়ের পেটে ছিলাম, যেদিন আমি মাহারা হয়ে গেলাম, সেদিন আমার 6 মাস 6 বছর বয়স ছিল। আমাকে উম্মে আয়মান বড় আদর করে সান্ত্বনা দিয়ে আমাকে সঙ্গে করে নিয়ে দাদু আব্দুল মুত্তালিবের কাছে দিল।
ও বিবি খাদিজা, আমি মা মারা যাওয়ার পর এত কান্না কাঁদি,
আমার জীবনে পৃথিবী আমি তিন জায়গায় এত কান্না কেঁদেছি, আর কোনোদিন কাঁদিনি। সেটা এক জায়গায় হলো যেটা আমার বাবা আমার মা মারা গেল,
ওই কান্নার বিনিময়ে চোখ পুরা পানি, বুক পুরা ব্যথা, চোখ দিয়ে পানি টস টস করে
জমিন ভিজে গেল, কান্না বন্ধ হলো না। উম্মে আইমান বলেছিল, বাবা
মোহাম্মদ, তুমি কেঁদো না,
আমি তো আইমান তোমার সঙ্গে আছি,
যতদিন বেঁচে থাকবো
তোমার মায়ের ভালোবাসা মহাব্বত আমি উম্মে আইমান দিতে থাকবো।
ও বিবি খাদিজা, সেই দিন আমার উম্মে আইমান আমাকে ধরে নিয়ে
আমার দাদু আব্দুল মুত্তালিবের কাছে দিলেন। আব্দুল মুত্তালিব, আমি গলাটা জড়িয়ে ধরে ঝরঝর করে কাঁদছি,
চোখের পানি ঝরিয়ে দিয়ে বললাম, দাদু, দুনিয়ায় যার মা নাই বড় কষ্ট, যার বাবা নাই তার বড় কষ্ট।
আমি বাবাকে দেখিনি,
মাকে দেখে মা হারিয়ে ফেললাম, আজ দুনিয়ায় এতিম হয়ে গেলাম, কে দেখবে আমাকে? দাদু যত কাঁদে, আল্লাহ নবী তত কাঁদে, কাঁদতে কাঁদতে দাদু আব্দুল মুত্তালিব বলেছিল, ও মোহাম্মদ, তুমি কেঁদো না, কেঁদো না, আমি কথা দিলাম
যতদিন তো বেঁচে থাকবো
আমি তোমার
মা বাপের কষ্ট বলতে মনে করতে দেব না, মা বাপের ভালোবাসাতে কোনদিন কিঞ্চিত করব না, বঞ্চিত করব না।
ও বাবা মোহাম্মদ, দুনিয়ায় কেউ নাই,
আমি তোমার দাদু বেঁচে আছি। জোরে বলে।